হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ছেলেও খুব ভালো আছে, সুস্থ আছে। তো আগের ব্লগে বলেছিলাম আমি আর আমার হাজব্যান্ড একটা দোকানে যাচ্ছি, সেটা আর কোথাও নয়, এটা উত্তরপাড়া দোলতলা ঘাটের কাছে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, সেই লাজিজে। এখন তো লাজিজের নাম ফেসবুকে সর্বত্রই দেখা যায় যে কম রিজনেবল প্রাইসে বেশ ভালো কোয়ান্টিটিতে ওরা বিরিয়ানি সার্ভ করছে। সেই বিরিয়ানি স্বাদ গ্রহণ করতে আমরা সেদিনকে পৌঁছে গিয়েছিলাম লাজিজে। তো এই রেস্টুরেন্টে ডাইনিং আর টেক অ্যাওয়ে দুটো ব্যবস্থাই আছে। তো আমরা টেক অ্যাওয়ে নিয়েছিলাম, কারণ আমরা রাত্রি আটটার সময় গিয়েছিলাম, তখন আর কি ডিনার করব। তো আমরা বিরিয়ানি টেক অ্যাওয়ে নিয়েছিলাম। তো চলো এখন রেস্টুরেন্টটার ভেতরটা দেখা যায়, দেখা যাক কীরকম। তো রেস্টুরেন্টটা খুব ছোট হলেও বেশ সাজানো গোছানো পরিপাটি। আর এই রেস্টুরেন্টে যারা যারা ওদের খাবার ট্রাই করেছে তারা তারা সবাই রিভিউ দিয়েছে। দেখতেই পাচ্ছ সামনেই চিরকুটগুলোতে সবার সবার খাবারের এক্সপিরিয়েন্সটা দিয়েছে। এবার আসি রেস্টুরেন্টে মেনু কার্ডে। তো মেনু কার্ডে তো দেখতেই পাচ্ছ স্টার্টার আইটেম রয়েছে, গ্রেভি রয়েছে, স্যুপ আইটেম রয়েছে। তো এই রেস্টুরেন্টে চাইনিজ অ্যান্ড ইন্ডিয়ান তো সব খাবারই পাওয়া যায়। তুমি এবং তোমার ফ্যামিলি মেম্বারদের নিয়ে, তোমার নিয়ারেস্ট পার্সনদের নিয়ে এই রেস্টুরেন্টে অবশ্যই ভিজিট করতে পারো। তো এখানে আমাদের বিরিয়ানি এখন রেডি করা হচ্ছে। তো আমরা লাজিজ থেকে তো বিরিয়ানি নিয়ে চলে এসেছি, দুটো মাটন বিরিয়ানি নিয়ে এসেছি আর একটা চিকেন বিরিয়ানি। একটা মাটন বিরিয়ানি তো শ্বশুর শাশুড়ি মানে ওরা দুজনে খাবে, এটা দিয়ে এসেছি। আর আছে এখানে হচ্ছে একটা চিকেন, একটা মাটন, একটা এই আর দিয়েছে স্যালাড। তো এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমি তো, তোমরা তো জানোই যে আমি মাটন খাই না, তো ওর জন্য চিকেন বিরিয়ানি আমার জন্য। তো দেখতেই পাচ্ছ কন্টেনারটা যথেষ্ট বড় সাইজের, মানে স্ট্যান্ডার্ড। তো এখন খুলে দেখি কন্টেনারে কি কি রয়েছে ভেতরে। এই যে দেখতে পাচ্ছ রাইস, একদম লম্বা লম্বা চালের rice, long grain basmati rice. তো এখন ঢেলে তোমাদের দেখাই। রাইসটা কিন্তু একদম জুসি আর পরিমাণটাও অনেকটা, একজনের পক্ষে যথেষ্ট। ভেতরে আছে একটা বড় সাইজের আলু, আলুটাও খুব নরম। আর আছে হচ্ছে ডিম, আর হচ্ছে চিকেনের পিসটাও দেখতেই পাচ্ছ যথেষ্ট পরিমাণ বড় সাইজের। আর এখনও এটার মধ্যে এতটা পরিমাণ কোয়ান্টিটি রাইস আছে। তো এই চিকেন বিরিয়ানির দাম হচ্ছে ওয়ান ফর্টি রুপিস। তো এখন টেস্ট করে দেখা যায়। ও, আর সাথে দিয়েছে হচ্ছে স্যালাড, যে স্যালাড দিয়েছে। আমি যেহেতু শসাটা খাই না, তাই জন্য আমি আর এই স্যালাডটা ইউজ করব না, তাই হাজব্যান্ড খেয়ে নেবে। তো এখন চিকেন বিরিয়ানিটা আমি ঢেলে ফেললাম। এবার আমি হাজব্যান্ডের জন্য মাটন বিরিয়ানিটা সার্ভ করে দেবো হাজব্যান্ডকে।
তো এবার হাজব্যান্ডের জন্য মাটন বিরিয়ানিটা সার্ভ করে দিই। তো মাটন বিরিয়ানি কোয়ান্টিটিটাও সেম কোয়ান্টিটি, যথেষ্ট পরিমাণ। এই মাটন বিরিয়ানিটার প্রাইস হচ্ছে ওয়ান এইট্টি রুপিস। এবার খুলে দেখা যাক এর ভেতরে কি কি আছে। মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানির মতো নাকি সেম কিছু আছে নাকি, এবার দেখা যাক, মানে ঢাকনা খুললেই দেখতে পারবো। তো ওপেন করি। তো মাটন বিরিয়ানি রাইসটাও দেখো সেম জুসি রাইস। এবার ঢেলে দেখি। তো মাটন বিরিয়ানি রাইসটা দেখছো অনেকটা পরিমাণ হিউজ কোয়ান্টিটি আছে এর মধ্যে। এর ভেতরে আছে হচ্ছে মানে একজনের পক্ষে যথেষ্ট এই মাটন বিরিয়ানিটা। দেখতে পাচ্ছ এতটা পরিমাণ আমি ঢেলে নিয়েছি, এটা একজনের পক্ষে তো যথেষ্ট, কিন্তু চাইলে এটা দুজন মিলেও শেয়ার করে খেতে পারে। তো আমি দেখাই ভেতরে আলুটা, আলুটাও যথেষ্ট বিগ সাইজেরই আছে। আর মাটনটা দেখাই, মাটনটাও দেখতে পাচ্ছ একদম নরম তুলতুলে। আর আছে ডিম, মানে এরা মানে চিকেন মাটন দুটোতেই ডিম সার্ভ করে, তারপরেও এতটা পরিমাণ কোয়ান্টিটি রাইস এখানে রয়েছে। তো এটা তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি একজনের থেকেও মানে দুজন হলেই তো সুবিধা হয়, একজনের পক্ষে এটা অনেকটাই কষ্টদায়ক খাওয়াটা। তো এখন খেয়ে দেখা যাক কীরকম খেতে। তো আমি তো চিকেন খাবো, তো আর হাজব্যান্ড মাটন খাবে, তো হাজব্যান্ডটা রইলো, আগে আমারটাই বলে নিই। তো চিকেন বিরিয়ানি রাইসটা দেখতে একদম ঝুরঝুরে আর জুসি, আর ঘিয়ের পরিমাণটাও অনেকটা রয়েছে। আর আলুটা দেখি কীরকম বয়েল হয়েছে, আলুটাও যথেষ্ট পরিমাণ ভালো বয়েল হয়েছে, একদম মেল্ট হয়ে যাচ্ছে। আর চিকেনের সাইজটাও দেখতে পাচ্ছ যথেষ্ট বড়। এখন তো এখন খেয়ে দেখা যাক।
চলো।
একটুখানি চিকেন নিলাম, একটুখানি আলু নিলাম, সহযোগে একটুখানি রাইস নিয়ে। দারুণ খেতে, একা মানে একেবারে বলতে গেলে অসাধারণ। মানে এরকম বিরিয়ানি মানে এত মানে কম রিজনেবল প্রাইসে এতটা কোয়ান্টিটি বিরিয়ানি উত্তরপাড়া আর কোনো দোকানে দেবে কি না মানে সন্দেহ আছে। খুবই সুন্দর খেতে, একদম রাইসটা এত সফট, মুখে দিলেই পুরো মেল্ট হয়ে যাচ্ছে। আলুটা তো তোমরা দেখতেই পাচ্ছ একদম নরম তুলতুলে আলু।
আর ডিমটা নিয়ে কি বলবো, ডিমটা তো ডিমের মতনই খেতে হয়। যাই হোক, এখন আমি এনজয় করেই খাওয়াটা। এতটা পরিমাণ বিরিয়ানি একার পক্ষে সম্ভব না, তো খানিকটা তুলে রেখে দিয়েছি, মানে এতটা পারবো না খেতে। তো তোমরাও মাস্ট ট্রাই করো এই লাজিজের বিরিয়ানি। উত্তরপাড়ার মধ্যে এত কম রিজনেবলে এতটা পরিমাণ বিরিয়ানি আর কোথাও পাওয়া যাবে বলে মনে হয় না। তো অবশ্যই তোমরা এই দোকানটায় ভিজিট করো। আর যদি আমার এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, শুভরাত্রি।